আল্লাহর হাবিবের প্রেম, ভালবাসা, মোহাব্বত যদি অন্তরে হাসিল করা না যায়, আল্লাহর বন্ধুর প্রেম ভালবাসা যদি অন্তরের মধ্যে সবার উপরে স্থান দেওয়া যায় না যায়, লাখো মুমিন হো মাগার আপনি 1 লক্ষ বারও যদি ঈমান আনেন, ঈমানকে নবায়ন করেন, যেই অন্তরে নবীর প্রেম নাই, যে অন্তর আমার নবীর জন্য কাঁদে না, যে অন্তর নবীর ভালোবাসা নাই, ঈমান মে কামিল নাহি। লক্ষ বারো যদি ঈমান আনো রে মুসলমান, অন্তরে যদি নবীর প্রেম ভালোবাসা না থাকে, তাইলে তুমি ঈমানদার হতে পারবা না। ঈমানের মূল হলো নবীর মোহাব্বত। সুবহানাল্লাহ। সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, নবী গো, ও মায়ার নবী, আমি আপনাকে ভালোবাসি গো নবী, তবে নবী আমি আপনাকেও ভালোবাসি, পাশাপাশি আমি ওমর আমার জীবনকেও ভালোবাসি। আমার রসুল বলে, ওমর রে, এখনো তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারো নাই। আল্লাহু আকবার বলেন। উমরের মতো লোক যদি ইমানদার না হয়, এই দুনিয়াতে আর ইমানদার কে আছে? উমরের মতো লোককে যদি আল্লাহর হাবিবে কথা বলে যে ওমর এখনো তুমি পরিপূর্ণ ইমানদার হও, আল্লাহর হাবিবের মুখ জবান মুবারক থেকে এ কথাটি শোনার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা দেয়, নবী গো, ও নবী, আমি আপনাকে ভালোবাসি আমার জীবনের চাইতেও বেশি। আমার রসুল বলে দেয়, ওমর রে, ওমর, যেই অন্তরে আমি তোমার জানের চাইতে, মালের চাইতে, পরিবার পরিজন ধন সম্পদের চাইতে যেই অন্তরে নবীর ভালবাসা বেশি, ওই অন্তরটা হলো ঈমানি অন্তর। এ ওমর, এখন তুমি পাক্কা ঈমানদার হয়ে গেছো। এ সুহিলপুরের বাবাজিরা রে আমার, এই অত্র এলাকার আশেপাশের বন্ধুগণ আমার, আমরাও ওমরের মতো করে নবীকে ভালোবাসতে চাই কিনা?
সেই ওমরের মতো করে আমাদেরকে নবীকে ভালবাসা লাগবে, যেই ওমর খোলা তরবারি নিয়ে চলেছে আমার নবীর গর্দান আলাদা করে দেওয়ার জন্য। ওই তরবারি দিয়ে নবীর গর্দান আলাদা করে না, ওই তরবারি দিয়ে কাফেরদের গর্দান ওমর আলাদা করে দেয়। আল্লাহু আকবার বলেন। মুখে দাড়ি রাখলে, মাথায় টুপি দিলে, গায়ে পাঞ্জাবি পরলে ইমানদার হওয়া যায় না। এ বাবা, দাড়ি দিয়ে যদি কাউকে ইমানদার নির্বাচন করেন, আমার দেশে সবার আগে তাইলে মুসলমান হবে রবীন্দ্রনাথ ঠাকুর। দাড়ি এক হাত লম্বা, কয় হাত? ইমানদার না বেঈমান? তো দাড়ি দিয়ে ইমানদার নির্বাচন করা যায়, টুপি দিয়ে ইমানদার নির্বাচন করা যায়। নির্বাচন আসলে যেই লোকটা বছরে একবারও মসজিদে যায় না, ওই লোকের গায়ে সাদা পাঞ্জাবি, মাথায় সাদা টুপি, এটা কি আল্লাহকে দেখাবার জন্য নাকি ভোটের বাক্সায় ভোট ঢুকাবার জন্য? আছে না নাই?